আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হচ্ছে সোমবার আর এখন সময় হচ্ছে 7টা বাজতে 15। আমি উঠেছি তখন হচ্ছে ওই 6টা বাজতে 15, মানে 6:45, 5:45। এখন বাজছে হচ্ছে 6:45। তো এখন থেকে আমি আমার ব্লগটা আজকে শুরু করছি। তো আজ হচ্ছে আমার মানে exam আছে কলেজে। আজকে প্রথমবার জীবনে exam দিতে যাচ্ছি কলেজের, তো ভয় ভয় লাগছে। তো সকালবেলা উঠে আমি প্রথমেই গোসল করে নিয়েছি, মানে উঠে একটু পড়তে বসেছিলাম, তারপরে গোসল করে নিয়েছি। তো চলো এবার রেডি হয়ে নিই। সে আস্তে আস্তে তো সন্ধে হয়ে যায়, তখন এসে গোসল করলে আবার ঠান্ডা লেগে যাবে, তাই মা বললো এখনই গোসলটা করে নিতে। তো চলো আমি এখন রেডি হয়ে নিই। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আবার রেডি টেডি হয়ে তারপরে আসছি। তো আমি রেডি হয়ে গেছি, এর থেকে বেশি রেডি হওয়ার মতো সাহস বা শক্তি কোনোটাই নেই আমার। আর আমার পরীক্ষা হচ্ছে ওই 10:30 থেকে, আমি বাড়ি থেকে বেরোবো 7:30টায়। আমি আর ইয়াসমিন যাবো একসাথে। 7টা বেজেই গেল, মা ভাত নিয়ে আসতে গেছে, মানে সকালবেলা উঠে মা ভাত চাপিয়ে দিয়েছিল, তো ভাত খেয়েই বেরোবো। আর ওখানে গিয়ে ওই ব্রেক টাইমে টিফিন খেয়ে নেবো। মানে আমাদের 10:30 থেকে পরীক্ষা শুরু হবে, তখন থেকে 12টা অবধি একটা পরীক্ষা হবে, তারপর আবার 12টা থেকে 1টা অবধি ব্রেক, দিয়ে আবার 1টা থেকে 2টো অবধি আর একটা পরীক্ষা। মানে ওই 10:30 থেকে 12টা অবধি তখন আর দুটো পরীক্ষা একসাথে হয়ে যাবে, মানে মোট তিনটে পরীক্ষা হবে একদিনে। তো দেখি কেমন পরীক্ষা দিই। আর আজকে এই ঘড়িটা পরেছি, কেননা কলেজে তো স্মার্ট ওয়াচ পরে ঢুকতে দেবে না, অ্যালাউ করবে না exam হলে। আর কলেজের ব্যাপার জানোই তো, ঘড়ির কোনো ব্যবস্থা নেই, টাইমিংয়ের একটা ব্যাপার আছে, ওই টাইম দেখার জন্যই এই ঘড়িটা পরা। তো মা ভাতটা আনুক, আমি খেয়ে নিই, দিয়ে আর বেরোবো। তো তোমরা একটু দোয়া করো আমি যেন এক্সামটা ভালোভাবে দিতে পারি। ভয় করছে খুব। না আদৌ তো কখনো মানে exam দিয়েছি, কিন্তু কলেজের exam কেমন হয় সেটা তো জানি না, কখনো দিইনি, এই প্রথমবার, ভয় তো করবেই।
তো আমি এখন রেডি হয়ে গেছি, আর আমি আর মা এখন দাঁড়িয়ে আছি হচ্ছে রাস্তার ওপরে। দেখছি যে ট্রেকার বা অটো আসে কিনা, কিন্তু কিচ্ছু আসছিলো না, আমাদের অনেকক্ষণই দাঁড়িয়ে থাকতে হয়েছিল।
আসছি, হ্যাঁ দোয়া করবি। হ্যাঁ তোর জন্য দোয়া করবো, ভালোভাবে পরীক্ষা দিবি। হ্যাঁ
এখানে শোয়া পোকা ছিল, হাট।
তো কি হবে,
শোয়া পোকা হচ্ছে।
এখন নেই। আসছি, হ্যাঁ টাটা, ভালোভাবে পরীক্ষা দিবি। এইখানে ড্রাগন গাছটায় পাতা হয়েছে জানিস, একটুখানি ডাল বেরিয়েছে, আমি দেখিনি।
মা, ড্রাগন গাছটায় আবার একদিকে পাতা বেরিয়েছে দেখেছো? মানে ডাল মতো বেরিয়েছে ড্রাগন গাছটা, দেখলাম আমি। কলেজে তো চলে এলাম। কেমন পরীক্ষা হবে? কেমন হবে?
ঠিকঠাক।
এই তানিয়া কেমন পরীক্ষা হবে? বল বল কেমন পরীক্ষা হবে? এটা কি বই?
ইতিহাস। একটা বই আছে, এটা শুধু ভাবছে।
আগে কত ভালো লাগার জিনিস ছিল এই ইতিহাস।
এই তানিয়া দাঁড়া তো, তোকে তুমি
রোদটাই তুলতে পারছি না, ভালো লাগে বাবা। যা রোদ। কেমন এক্সাম হলো বল, বল এবার কেমন এক্সাম হলো? আমার পরীক্ষা মোটামুটি হয়েছে, মোটামুটি মোয়ে মোয়ে।
পাস করে যাব।
এবার টিফিন, তোর টিফিন তো আমি খেয়ে নিয়েছি, আমার টিফিন তুই খা। কি হয়েছে?
তো আমাদের এখন exam শেষ হয়ে গেছে, আজকের মানে যে তিনটে ছিল সেই তিনটে শেষ। তো এখন আমরা চলে এসেছি হচ্ছে ওই ঘড়ির মোড়ে ওখানে। তো ওখানে একটা ফ্রুট ড্রিঙ্কের ওই দোকান ছিল, তো ওখান থেকেই আমরা তিন চারজন ছিলাম, সবাই তো জুস নিয়ে নিয়েছিলাম। ওখানে সব কিছুই পাওয়া যায়, পেস্ট্রি থেকে শুরু করে চকলেট, বিস্কিট, চিপস। তো ওখান থেকে আমরা চারজনে, মানে আমরা তিনজন একরকম নিয়েছিলাম ফ্রুট জুস, আর আরেকজন আলাদা নিয়েছিলাম। আমি নিয়েছিলাম হচ্ছে লেমন জুসটা। তো খেতে মোটামুটি ঠিকঠাকই ছিল।
তো আমি কলেজ থেকে বাড়ি চলে এসেছি, আর এখন সময় হচ্ছে বিকেল 4:30। 4:30 এখনো বাজেনি, 4:25। তো আমি একটু ফ্রেশ হয়ে এলাম, ড্রেস ট্রেস চেঞ্জ করলাম। মা ভাত নিয়ে এসেছে, ভাত খাবো। আর পরীক্ষা মোটামুটি ভালোই হয়েছে। তিনটে পেপারের আছে পরীক্ষা ছিল, মেজর, মাইনর আর এসএসসি। এসএসসিটা একদম জঘন্য হয়েছে, জানি না কত পাবো। আর মেজরটা ভালো হয়েছে, আর মাইনরটা সবচেয়ে ভালো হয়েছে। মানে আমি জীবনে প্রথম এমন একটা পরীক্ষা দিলাম যেটা আমি 10 মিনিটে শেষ করে বেরিয়ে আসতে পেরেছি। মানে সারা জীবন মনে রাখবো এই পরীক্ষাটাকে, কোনোদিন এরকম পরীক্ষা হয়নি এত তাড়াতাড়ি। তো বোনেরও আজকে পরীক্ষা ছিল, কেমন পরীক্ষা হয়েছে রে?
মোটামুটি।
মোটামুটি। কটা ছিল পরীক্ষা?
দুটো।
বাংলা আর ইংরেজি। পাস করবি তো?
দেখি আল্লাহ যদি দয়া করে। পাস করবো না কেন?
কেমন লিখেছিস তুই
ভালোই লিখেছি মোটামুটি।
তাহলে? কেন মোটামুটি?
ভালো করে ভবিষ্যৎটা করতে পারিনি। ভালো।
ভাত খাবি? তো চলো আমি এবার ভাত খেয়ে নিই, তারপরে আবার পরে দেখা হবে। এখন প্রচণ্ড মাথা যন্ত্রণা হচ্ছে, ভাত খেয়ে আগে শোবো। রোদে বেরোলেই মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়, তো ভাত খেয়ে একটু ঘুমাবো, তারপরে সন্ধ্যাবেলা একবারে দেখা হবে।
তো আমার চোখ মুখ দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম। তো ঘুম থেকে উঠে আমার একদম মানে কথা বলতে ইচ্ছে যাচ্ছিলো না, কারোর সাথে ওটা কথা বলিনি, জাস্ট ফোনটা ক্যামেরাটা অন করে একটু ভিডিওটা শুধু রেকর্ড করেছিলাম। তারপরে একটু আস্তে আস্তে উঠলাম, উঠে একটু মুখে চোখে পানি দিলাম, দিয়ে একটু ফ্রেশ লাগলো। দিয়ে এখানে মা ইফতারের সব আয়োজন করছিল, তো সেইগুলো একটু আমি ক্যামেরাবন্দি করছিলাম। দিয়ে আমরা সবাই মানে আমি, মা, বনি একসাথে বসে মানে গল্প করতে করতে খাচ্ছিলাম। একসাথে বসে গল্প করতে করতে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা, তাই না? সেটা একা একা খেলে সেই ফিলটা আসে না, কিন্তু সবাই বাড়ির সবাই একসাথে বসে যে খাওয়ার আনন্দ, সেটা বাড়ির সবাই একসাথে থাকলেই বোঝা যায়। তো আমরাও এখানে সবাই বসে খাচ্ছিলাম। আব্বা তো এখন নামাজ পড়তে গেছে, আব্বা তো নেই, তো আমরা তিনজনেই একসাথে খাচ্ছিলাম এখন। আর খেতে খেতে এত বক বক করছিলাম, আমার বোনই এত বকাচ্ছিলো আর হাসাচ্ছিলো, তো ওর কথা শুনে শুনেই আমরা হেসে আলা হয়ে যাচ্ছিলাম। দিয়ে খাওয়া দাওয়া করে আমি উঠে একটু পড়তে বসেছিলাম, কারণ কালকেও তো পরীক্ষা আছে। আর এসে তো সেই শুয়েছি, তারপরে এখন উঠলাম, তো অনেকক্ষণই রেস্ট নেওয়া হয়ে গেছে। দিয়ে আবার একটু পড়তে বসেছিলাম।
তো অনেকক্ষণ পর আবার ক্যামেরাটাকে অন করলাম। তো আমি এখন নোট রেডি করছি, কালকের প্রিপারেশান নিচ্ছি। আজকে তিনটে পরীক্ষা তো উদ্ধার করা হয়ে গেছে, এবার কালকের জন্য দেখি কালকের পরীক্ষাগুলো হয়ে গেলে ব্যাস এখনকার মতো পরীক্ষা একদম স্টপ। তারপরে আবার ভোটের পর পরীক্ষা শুরু হবে।
আচ্ছা, পরীক্ষাগুলো তো ভালোই দিলাম, কালকেগুলো যেন ভালো করে মিটে যায়। তো চলো এখন আর কি করব, ভিডিওটা আর বড় করে লাভ নেই, একই 9:30 বেজে গেছে, ভিডিওটা শেষ করে দিই এখানে। তো মা মানে ভাত, মা তো রান্নাঘরে আছে, ভাত রান্না করছে। মা তো রোজা রাখছে, এত গরমের মধ্যেও কত কষ্ট বাবা। আমি একটাও রোজা রাখিনি এখনও, তাই এত গরমে যা কষ্ট হচ্ছে, আর যারা রোজা রাখছে তাদের কত কষ্ট হচ্ছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিই। আর কালকেও আমি আশা করছি vlog আপলোড করব, দেখি কালকের দিনটাও শেয়ার করব তোমাদের সাথে। এবার থেকে মানে রোজই vlog আসবে আমার, তো চ্যানেলটাকে ফলো করে রেখো আর নোটিফিকেশানটা অন করে রেখো অবশ্যই, যাতে আমার ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমার কাছে চলে যায়। তো কাল থেকে ডেলি vlog পেয়ে যাবে তোমরা, মানে আজ থেকেই পেয়ে যাচ্ছ, আজকেই তো শেয়ার করে দিচ্ছি। আর এরপর থেকে ডেলি vlog আমি স্টার্ট করে দেবো। এই exam করেই আমি একদম বন্ধ করে দিয়েছিলাম, আর রোজার মাস চলছিল বলে আরও তার জন্য বন্ধ করে দিয়েছিলাম vlog করা। আর এখন তো এক্সাম সেই একদম ভোটের পর, তো এখন থেকে ভাবছি ভ্লগটা ডেলি একদম রানিং রাখবো, আর স্টপ করবো না। উনি পড়তে পড়তে মাকে ওখানে ব্যস্ত করতে গেছে, তো মা বকছে ওকে, মা রান্না করছে ওখানে আর ও পড়া ছেড়ে দিয়ে ওখানে গিয়ে মাকে ব্যস্ত করছে। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করে দিই। তো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার চ্যানেলে নতুন হলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।